আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকেও একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি তেলেসমাতি বা জাদুর লাঠি হাজির করবেন। যে লাঠি যদি আপনি হাসিল করতে পারেন তো আপনার এই লাঠি দিয়ে এমন কোনো কাজ নাই যেটা করতে পারবেন না। সমস্ত কিছু আপনি এক নিমেষে করতে পারবেন এবং এই লাঠির আপনার পাওয়ার কিন্তু খুবই বেশি রয়েছে। আপনারা জানেন যে আগে যারা বুজুর্গণ ছিলেন তাদের হাতে লাঠি থাকতো এবং এই লাঠি দিয়ে তারা অনেক কিছু করতে পারতেন। আপনার কোনো পুকুরের বা কোনো নদীর পাড় ভেঙে যাচ্ছে, মাটি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, লাঠি দিয়ে একটা বাড়ি দিয়েছে বা দাগ দিয়ে দিয়েছে, তো সেই জায়গা আর ভাঙেনি। এবং এই লাঠি দিয়ে যত রকমের দুষ্ট জিন ভূত পেতনি আছে সবগুলোকেও শায়েস্তা করা যায়। এবং এই লাঠি যদি আপনি থাকে আপনার কাছে, তো আপনি কোনো কিছুর ভয় পাওয়া তো আপনার কোনো ব্যাপারই হবে না এবং সমস্ত কিছু আপনাকে দেখে ভয় পাবে এবং এই দিয়ে আপনি যে কাজে কাজে লাগাবেন সে কাজই হবে, যা করতে চাইবেন সেটাই হবে। শুধু লাঠি দিয়ে আপনাকে ইশারা করতে হবে। এবং এই আমলটি কোনো কিছু পড়া ছাড়াই আপনাদেরকে শিখিয়ে দেব যে কোনো কিছু পড়া ছাড়াই এই কিন্তু আপনার লাঠি হাসিল করতে পারবে। এতদিন যারা এই আমল খুঁজতেছিলেন তাদের জন্য আজকের আমলটি, এবং কিছু আমার সাবস্ক্রাইবার এই আমল চেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের আমলটি খুবই আপনার পাওয়ারফুল। যদি আপনারা এই লাঠিকে হাসিল করে নিতে পারেন তাহলে আপনার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না, আর কোনো আপনার আশা আকাঙ্ক্ষা থাকবে না। আপনি সব কিছু আপনার এক নিমেষেই করতে পারবেন। আপনারা জানেন যে হযরতে মুসা আলাইহিস সালামের হাতে একটা আশা ছিল, লাঠি ছিল, এবং অন্যান্য নাবিদের কাছে এরকম আশা থাকতো। তো সেসব আশা, যেমন আপনার সুলাইমান আলাইহিস সালামের কাছে একটা লাঠি থাকতো, যে লাঠির উপর তিনি ভর দিয়েই দাঁড়িয়েছিলেন, এদিকে ইন্তেকাল হয়ে গেছিল এবং জিনেরা ভাবছিলেন যে হয়তো সুলাইমান আলাইহিস সালাম এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে বলে কাজ করে যাচ্ছিল। তো এইরকম যাই হোক, আপনারা বুঝে গেছেন যে লাঠিটা কি। তো এ লাঠি হচ্ছে আপনার জাদুই লাঠি বা তেলেসমাতি লাঠি, আপনারা খুব সহজেই হাজির করতে পারবেন। তো কিভাবে আপনারা হাসিল করবেন সেটা বলবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং আপনার অনুমতি নিতে হলে, ইজাজত নিতে হলে অবশ্যই আপনার নাম ঠিকানা কমেন্ট সেকশানে লিখে দিবেন, তাহলে আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা জেনে আসি এই লাঠি আপনি কিভাবে তৈরি করবেন। তো লাঠি তৈরি করার জন্য আপনাকে একটি বাঁশের সন্ধান করতে হবে, যে বাঁশটি আপনার যেগুলো খুব শক্ত হয়। বাঁশ দুই ধরনের পাওয়া যায়, একটা ফাঁপা বাঁশ, ভেতরটা ফাঁপা হয়, আর একটি শক্ত হয়, মজবুত হয়। তো ওই মজবুত আপনাকে বাঁশ খোঁজ করতে হবে, যে বাঁশটি আপনার তিন হাতের মধ্যে একুশটি গিরা থাকবে। তিন হাতের মধ্যে একুশটি আপনার গিরা থাকবে, এইরকম আপনাকে বাঁশ খুঁজে নিতে হবে। আপনি দেখবেন অনেক জায়গায় এরকম বাঁশ পাওয়া যায়, যে বাঁশগুলো খুব মোটা হয় না, সামান্য মোটা হয়, যেরকম লাঠি হয় সেরকমই মোটা হয় এবং খুব বড় হয় না এবং গিরা প্রচুর থাকে। তো তিন হাতের মধ্যে একুশটা গিরা আছে, এইরকম আপনি দেখে একটি বাঁশকে আপনি কাটবেন। তো এই কাটার অনেকগুলো পদ্ধতি আছে, সেইভাবে যদি পদ্ধতি মেনে আপনি কাটেন তবেই আপনার এই বাঁশ দিয়ে আপনি তেলেসমাতি আপনার লাঠি তৈরি করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনি কি করবেন, যখন আপনি খোঁজ পেয়ে গেলেন যে অমুক জায়গায় এইরকম লাঠি রয়েছে বা বাঁশ রয়েছে, তো আপনি জায়গাটা দেখে আসবেন। দেখে এসে আমাবস্যার আগের দিন আপনি সেখানে যাবেন। আমাবস্যা যেই দিন হবে তার আগের রাত্রিতে আপনি সেখানে যাবেন। যাওয়ার পর এক লোটা পানি নিয়ে যাবেন। এক লোটা পানি নিয়ে গিয়ে সেই বাঁশটার গোড়ায় ঢেলে দেবেন এবং বলবেন যে আমি তোমাকে কালকে নিতে আসব। অমাবস্যার আগের দিন বলে আসলেন যে আমি তোমাকে কালকে নিতে আসব।
এবার যেই দিন আপনার অমাবস্যা হচ্ছে সেই দিন আপনাকে রাত্রিবেলায় কাউকে কোনো রকম না জানিয়ে, কেউ যেন জানতে না পারে এরকমভাবে আপনি রাত্রিবেলায়, সে যদি একটু ভারী রাত্রি হয় খুবই ভালো, এইরকম রাত্রিতে আপনি সেখানে গিয়ে উপস্থিত হবেন। হওয়ার পর আপনি ধারালো কোনো বস্তু নিয়ে যাবেন যেটাতে আপনি অনায়াসে এই বাঁশটিকে কেটে ফেলতে পারবেন, যে দুই তিন কোপে যেন বাঁশটি কেটে যায়, এইরকম ধারালো আপনি বস্তু নিয়ে যাবেন যাতে বাঁশটি খুব সহজে কাটতে পারেন। তো আপনি সেখানে যাবেন, যাওয়ার পর কি করবেন, যে আপনি বলবেন তোমাকে নিতে এসেছি। বলার পর আপনি সে বাঁশের গোড়াটি আপনি কুপিয়ে কেটে নিয়ে চলে আসবেন। সেখানে আপনার যে বাঁশের কঞ্চি থাকবে সেগুলো আপনার সেখানে কাটার প্রয়োজন নাই। আপনি জাস্ট গোড়াটা কেটে আপনি বাম হাতে সেই বাঁশটি ধরবেন। যদি খুব ভারী হয় দু হাতেও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি বাম হাতে সেই বাঁশটি ধরে আপনি সেখান থেকে চলে আসবেন, ফিরে তাকাবেন না, কোনো সময় পিছনে ফিরে তাকাবেন না, আপনি সেখান থেকে চলে আসবেন। আসার পর এই বাঁশটি আপনি যখন বাড়ি চলে আসবেন, বাড়ি এসে বাঁশটির যে কঞ্চিগুলো আছে সেগুলো কেটে ফেলে ওই যে আপনার তিন হাত যে আপনার লাঠি করবেন যেখানে একুশটা গিরা থাকবে, এইরকমভাবে তিন হাত বরাবর আপনি কেটে নেবেন। কেটে নিয়ে আপনি এই লাঠিটায় লাল কোনো আপনার কাপড় দিয়ে ভালোভাবে জড়িয়ে অন্ধকার ঘর, যেখানে আপনার কোনো রকম মানুষ যাবে না, এইরকম অন্ধকার ঘরে আপনি সাত দিন পর্যন্ত রেখে দেবেন এবং সকাল সন্ধে আপনি সেখানে আগরবাতি জ্বালিয়ে দেবেন। এইভাবে সাত দিন করার পর দেখবেন যে আপনার জাদুর লাঠি তৈরি হয়ে গেছে। যখন আপনার চার পাঁচ দিন হয়ে যাবে তখন আপনি ঘরে যাবেন, তো দেখবেন কিছু অনুভূতি আপনি করতে পারবেন যে এই ঘরে আপনার কিছু না কিছু আছে এরকম। তো যখন আপনার সাত দিন হয়ে যাবে সেই লাঠিকে নিয়ে নেবেন। লাঠি যখন আপনার তৈরি হয়ে যাবে তখন আপনি যে আমার যে আপনার পুরনো ভিডিওগুলো নিয়ে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার দিয়ে আমাকে কল দেবেন। বাকি কাজটা তখন আপনাকে আমি বলে দেবো পার্সোনালি। সব জিনিস তো সবভাবে আপনার বলা যায় না, কিছু জিনিস গোপনও থাকে। তো আপনি তখন আমাকে ফোন করবেন, মেসেজ করবেন, বাকি কাজটি আপনাকে বলে দেওয়া হবে। তো যাই হোক, যদি আমলটি বা আপনার এই জাদুর লাঠির যে বিষয়টি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।